সমালোচনা যেন পিছুই ছাড়ছে না গায়ক মাইনুল আহসান নোবেলের। কিছুদিন আগে ইডেন মহিলা কলেজের সাবেক এক শিক্ষার্থীর করা ধর্ষণ মামলায় হাজতে রয়েছেন এই উদীয়মান গায়ক। তবে এবার নোবেলের সঙ্গে সেই শিক্ষার্থীর রেজিস্ট্রি কাবিননামা মূলে বিবাহ সম্পাদনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে আদালত। উভয়ের সম্মতি সাপেক্ষে এ বিয়ের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তারের আদালত। বুধবার আদালতে নোবেলের আইনজীবী একটি আবেদন করেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সম্মতি অনুযায়ী বিয়ের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন আদালত। আবেদনে বলা হয়, মামলার আসামি নোবেল গত বিশ মে হতে জেল হাজতে আটক আছেন। যেহেতু বাদী ও আসামির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, বাদী মামলাটি দায়ের করেছেন। মামলার বাদী ও আসামি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক, সেহেতু জেল হাজতে আসামি ও বাদীর বিয়ের অনুমতি প্রদান করা একান্ত আবশ্যক। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন। এর আগে গত উনিশ মে দিবাগত রাত দুটার দিকে ডেমরা স্টাফ কোয়ার্টার বাসা থেকে নোবেলকে গ্রেফতার করে পুলিশ। ইডেন মহিলা কলেজের সাবেক এক শিক্ষার্থীকে বাসায় আটকে রেখে জোর করে ধর্ষণের অভিযোগে রাজধানী ডেমরা থানার করা মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পরদিন নোবেলের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকার নিম্ন আদালত।
তুমি দেখছো তাকে, ভাবছো যাকে, সে আসল।
মামলার অভিযোগ থেকে জানা যায়, মামলার বাদী ভুক্তভোগী ঢাকার মোহাম্মদপুরের একটি ভাড়া বাসায় বসবাস করে ঢাকার ইডেন কলেজে অধ্যয়নরত ছিলেন। দুই হাজার আঠারো সালে আসামি নোবেলের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিচয় হয়। নোবেল বাদীর সঙ্গে মোবাইল ফোনে প্রায় কথাবার্তা বলতেন। এক পর্যায়ে দুই হাজার চব্বিশ সালের বারোই নভেম্বর মোহাম্মদপুরে বাদীর সঙ্গে দেখা করে বাদীকে আসামি নোবেল তার স্টুডিও দেখানোর কথা বলে ডেমরা থানা এলাকায় নোবেলের নিজ বাসায় নিয়ে আসেন। নোবেলের বাসায় আসার পর বাদী বাসা থেকে চলে যাওয়ার কথা বললেও আসামির সহযোগী অজ্ঞাতনামা আরও দুই থেকে তিনজন আসামির সহায়তায় বাদীকে বাসায় একটি কক্ষে আটক করে ধর্ষণ করেন এবং ধর্ষণের ভিডিও তার মোবাইল ফোনে ধারণ করে রাখেন। বাদী আসামির কথা মতো তার বাসায় না থাকলে তার মোবাইল ফোনে ধারণকৃত ধর্ষণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবে মর্মে হুমকি দেন। বাদী আসামি নোবেলের ভয়ে কাউকে কোনো কিছু বলার সাহস পাননি। নোবেল তার সহযোগী অজ্ঞাতনামা আরও দুই থেকে তিনজন বিবাদীর সহায়তায় বাদীকে সিঁড়ি দিয়ে চুলের মুঠি ধরে টানা হেঁচড়া করে অপর একটি কক্ষে আটক করে রাখেন। ওই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বাদীর পিতা মাতা বাদীকে চিনতে পারেন। তার পিতামাতা তাকে খোঁজাখুঁজি করা অবস্থায় গত উনিশ মে জাতীয় জরুরি সেবায় কল দেন। এরপর ডেমরা থানা পুলিশের সহায়তায় ভুক্তভোগী বাদী আসামি।